খুবই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে সরকার যে শিশু শ্রমটা নিরসনে।
আর সামনে যান না।
শিশু শ্রমটা বন্ধ হবে তখনই যখন আমরা তাদেরকে একটা ভালো জায়গা দিতে পারবো, থাকা, খাওয়া, বাসস্থান, নিশ্চয়তা দিতে পারবো। কারণ শিশু শ্রমটা আপনারা জানেন বেশিরভাগই হচ্ছে একেবারে নিম্ন আয়ের বাবা মা, বাবা মা হয়তো বিচ্ছিন্ন, তারা হয়তো গ্রাম থেকে চলে আসে বা শহরে টঙ্গীর আশেপাশে যদি ধরি, তো সবাই বেশিরভাগ বাবা মা বিচ্ছিন্ন। তো ওই সব বাচ্চাদের জন্য আপনারা জানেন যে আমাদের শিশু বিকাশ কেন্দ্র আছে, এটা আমাদের মন্ত্রণালয়ের মাধ্যমে যেমন আছে নারী শিশু মন্ত্রণালয়, আবার একই রকম আছে সমাজ কল্যাণের মাধ্যমে। তো এটা কিন্তু সরকারি প্রচেষ্টা শুধু হবে না, হ্যাঁ, এখানে আমাদের সম্মিলিত প্রচেষ্টা দরকার। যারা এই যে ধরেন আমাদের গাজীপুরকে বলা হয় শিল্পনগর, তো এখানে যে গার্মেন্ট ফ্যাক্টরি এবং অন্যান্য যে প্রতিষ্ঠানগুলি আছে, ওরাও যদি যারা গার্মেন্ট ওয়ার্কার, যাদের শিশু আছে, তাদের থাকার জন্য যদি প্রতিটা গার্মেন্টস ফ্যাক্টরির ভিতরে যদি ওরা দিবা যত্ন কেন্দ্র করে দেয়, তার মা একটা নিশ্চিন্ত থাকে ওর বাচ্চাটাকে ওখানে থাকবে। তারা যদি কোনো একটা স্কুলের সাথে ট্যাগ করে দেয়, যেটা আমি আজকে আমার বক্তব্যে বললাম যে গার্মেন্টস যদি দশটা করে বাচ্চার দায়িত্ব নেয়, তাহলে ওই বাচ্চাগুলো যদি একটা নির্দিষ্ট স্কুলে পড়তে পারে, ইউসেফের মাধ্যমে পড়লো যদি, হ্যাঁ, তাহলে ও যেমন কারিগরি ভাবে দক্ষ হলো, মানব সম্পদে রূপান্তরিত হলো, ও একটা সুন্দর সুস্থ জীবন পেল। তো সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি, এটা সম্মিলিত প্রচেষ্টা।
Thank you very much.